তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানতে চাইছিলা যে আমি কি কাজ করি। তো এটা হচ্ছে চুলা, আর এগুলো হচ্ছে অনেকে ডাবলি বুট বলে, অনেকে কালাই বলে, যে যেটা নামে চিনেন। তো এগুলো হচ্ছে ভিজানো হয়েছে, ভিজানোর পরে আর কি ফুলছে বা ভিজে এগুলো ভাজতে হয়। তো অর্ধেক এই মুহূর্তে ডাল ভাজতেছি আমি, ডালগুলো এখনও শেষ হয় নাই। রাত আমি রাত আনুমানিক দুইটার সময় উঠছি, এর আগে তো উঠছি, কিন্তু কথা হচ্ছে উঠলেই বা কী হবে। এগুলো হচ্ছে ডাল, মানে দুইটা দুই ভাগে, একটা হচ্ছে ফুল মানে যেটাকে বলে আস্তা সম্পূর্ণ, আর একটা হচ্ছে অর্ধেক, এটা হচ্ছে ডাল, আর ওটাকে আমরা বলি ডাবলি অথবা বুট। তো বুট আর ডাবলির মধ্যে অ্যাঙ্করের মধ্যে পার্থক্য আছে। তো এইগুলো আজকে যেগুলো দেখা যাইতেছে এগুলো হচ্ছে অলরেডি মানে আজকে ভিজানো হয়েছে ছয় বস্তা, আর এইখানে আরও আছে যেগুলো আরও দুই দিনের কাজ। এখানে আরও আছে প্রায় এক দুই তিন চার পাঁচ, পাঁচ জনের দশ বারো বস্তা, এখানে বারো বস্তা আছে। আর সকাল থেকে রাত দুইটার সময় উঠছিলাম, দুইটা থেকে আমি কাজ করতেছি। তো তার মধ্যে তার মধ্যে এইগুলা বানাইতে পারছি। তো এগুলো অনেকে চানাচুরের মধ্যে, অনেকে আবার হকারি যে ব্যবসা আছে সেগুলো তো তারা ইয়ে করে। তো এখন বাজে পাঁচটা উনপঞ্চাশ বাজে আমি যখন ভিডিও করছি। তো এই হচ্ছে মূলত ঘটনাটা। অনেকক্ষণ সময় লাগে ভাই, এগুলো ভাজতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, সময়ের কাজ এটা। এটা এমন কাজ না যে রাতারাতি করে আমি ধনী হয়ে গেলাম, এটা হচ্ছে পরিশ্রমের কাজ, এটা জুয়া না যে রাতারাতি খেলে আমি ধনী হয়ে গেলাম। এই ব্যবসায় সফলতা আসতে একটু সময় লাগে, সঠিকভাবে ব্যবসা করবেন, একটু সময় লাগুক, আল্লাহ তাআলার কাছে কৈফিয়ত দিতে পারবেন যে হ্যাঁ আমি ব্যবসা করে টাকা উপার্জন করেছি এবং সেটা ছিল সঠিক উপায়ে, আমি কোনো অবৈধ কোনো কাজ করিনি। তো যাই হোক না কেন, ব্যবসা হতে হবে হালাল। যদি ব্যবসার মধ্যে একটু নির্বিষ থাকে সেই ব্যবসা টিকবে না। তো হে হচ্ছে আমার বর্তমানে আমি যে কাজগুলো করতেছি, এর আগে চানাচুরের কাজ করতাম, এখন চানাচুরের যে মেশিন আছে, কিন্তু এই যে ওইটাও মেশিন, চানাচুরের কাজ করতাম, মালিক এখন বন্ধ রাখছে। আর এই পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রুটি বা বেকারি চুলা আর কি। এটা রুটি, কেক, তারপর জন্মদিনের কেক, পেটিস, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু এখানে বানানো হইতো। তো এই কাজটা আমি জানি না, পারি না, এটা অন্য কারিগরে করে। তো আমি হচ্ছে মূলত চানাচুর এবং ডাল ডাবলি ভাজার কাজ করি। এখানে আমি আর এক মাসের মতো আছি, তারপরে আর থাকবো না, তারপরে আমার মেয়াদ শেষ এবং আমি এখান থেকে চলে যাব। যদিও মালিকে রাখতে চাইতেছে, কিন্তু আমি আমার থাকার ইচ্ছা নাই। তো দিনের আলো ফুটে যাচ্ছে, বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি হলে ভালো লাগে, কারণটা হচ্ছে অনেক আগুনের তাপের মধ্যে থাকতে হয় তো অনেক গরম লাগে। মানে শীতের দিনও সেম, মানুষ যেখানে শীতে কাঁপাকাঁপি করে সেইখানে আমি শীতে ঘামি, কারণটা হচ্ছে আগুনের যে হিট, এটা বলার বাইরে। তো যাই হোক, আপনারা অনেকে হয়তো জানতে চাইছিলেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা করলাম। আর ভাই কাজ শুরু করছি রাত দুইটার সময়, আনুমানিক এই এগুলো ভাজতে, এগুলো শেষ করতে বা কাজটা এ টু জেড শেষ করতে সন্ধ্যা সাতটা বাজবে। আজ রাত দুইটার সময় শুরু করছি, শেষ হইতে আনুমানিক সন্ধ্যা সাতটা ধরে রাখেন। তো যাই হোক, তো সবাই দোয়া করবেন অন্তত আমি যেন অলস না হয়ে যাই, অন্তত কাজকর্ম প্রতি যেন আমার মনোযোগ থাকে, কাজকর্ম যেন করতে পারি। তা নাহলে সংসার শুরু করার আগে দেখা গেল যে আমার সংসারটা শেষ হয়ে যাবে, কারণ অনেক ছেলে বর্তমানে এখন বেকার হয়ে ঘুরছে। তো আমি জানি না এক মাস পরে আমার কি হবে, যেহেতু এই কাজটা আমি ছেড়ে দিচ্ছি সমস্যার কারণে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন না কেন অবশ্যই পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করবেন। আর যদি পারেন, যদি সময় থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন, কারণ তওবার কোনো বিকল্প নাই। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, কী করছো ভাই, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।